সংস্কারের বিষয়টাকে প্রধান বাস্তবায়নের ইস্যু রেখে এবং আমরা বাংলাদেশকে নতুন করে গড়তে গিয়ে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো নতুন করে শেপ করতে গিয়ে ঐক্যমত্য কমিশনে যখন আমরা আলাপগুলো করেছি, তখন ন্যাচারালি জামাতের সাথে আমাদের এক ধরনের মতৈক্য সেই ঐক্যমত্য কমিশনের সময়টাতে তৈরি হয়েছে। সেই সব প্রেক্ষাপটে এবং সংস্কারকে বাস্তবায়নের জায়গায় রেখে আমরা জামাতের সঙ্গে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে সমঝোতার বিষয় নিয়ে আমাদের আলাপ আলোচনা চলমান রয়েছে। এখনো পর্যন্ত সে আলাপ আলোচনা চলছে লাভ করি এবং সেই মামলাতেও আমি এফটিআর এর মাধ্যমে সেখান থেকে অব্যাহতি পেয়েছি। মোটা দাগে বাংলাদেশের মানুষেরা বিগত আওয়ামী ফেসিবাদের সময়টাতে অসংখ্য ভুয়া মামলা, অসংখ্য নিপীড়নমূলক মামলা, অসংখ্য জালিয়াতি মামলা, এই মামলাগুলো বাংলাদেশের বিরোধী রাজনীতির সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, তাদের ব্যাপারে এই মামলাগুলো করা হয়েছে। এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রায় 1.5 বছর সময়সীমার মধ্যেও এখনো যে ফেসিবাদের আমলের মামলাগুলোকে নিষ্পত্তি করা হলো না, এখনো যে অনেক মানুষকেই সেই ফেসিবাদের সময়টাতে যেমন করে কোর্টে হাজিরা দিতে হতো, এখনো তেমন করে হাজিরা দিতে হচ্ছে।
এখনো দেওয়া হচ্ছে।
এই ঘটনা আমাদেরকে চরমভাবে আশাহত করে এবং আমরা সরকারের দায়িত্বশীলতা নিয়ে আমরা এই জায়গাটাতে প্রশ্ন উঠাচ্ছি এবং আমরা সরকারের কাছে আহ্বান জানাই, আপনাদের যতটুকু সময়কাল এখনো মেয়াদ রয়েছে, একটা স্পেশাল টিম গঠন করে সরকারের তরফ থেকেই বিগত সময়ে যারা বিরোধী রাজনীতির সাথে যুক্ত ছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, যাদের নামে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো করা হয়েছে, সেই মামলাগুলোকে বাছাই করে অতি দ্রুত সরকার যেন সেই মামলাগুলোকে নিষ্পত্তি করার একটা উদ্যোগ গ্রহণ করে।
আখতার, আমরা প্রায় সমসাময়িক ইস্যুতে যাই। গুঞ্জন রয়েছে আপনারা জামাতের সাথে জোটে যাচ্ছেন এবং এই গুঞ্জনের প্রেক্ষিতে আপনাদের দলের অনেকে ইতিমধ্যে পদত্যাগও করেছে। এটা নিয়ে আপনার বক্তব্য কি থাকবে এবং এই পদত্যাগ আপনার দলের মধ্যে কোনো প্রভাব পড়বে কিনা এবং আদৌ আপনারা জামাতের সাথে জোটে যাচ্ছেন কিনা?
সংস্কারের বিষয়টাকে প্রধান বাস্তবায়নের ইস্যু রেখে এবং আমরা বাংলাদেশকে নতুন করে গড়তে গিয়ে, বাংলাদেশের রাষ্ট্র কাঠামো নতুন করে শেপ করতে গিয়ে ঐক্যমত্য কমিশনে যখন আমরা আলাপগুলো করেছি, তখন ন্যাচারালি জামাতের সাথে আমাদের এক ধরনের মতৈক্য সেই ঐক্যমত্য কমিশনের সময়টাতে তৈরি হয়েছে। সেই সব প্রেক্ষাপটে এবং সংস্কারকে বাস্তবায়নের জায়গায় রেখে আমরা জামাতের সঙ্গে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে সমঝোতার বিষয় নিয়ে আমাদের আলাপ আলোচনা চলমান রয়েছে। এখনো পর্যন্ত সে আলাপ আলোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত গৃহীত হয়নি। চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হলে পরে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো। আর জাতীয় নাগরিক পার্টি বা নাগরিক কমিটি হওয়ার সময়কালের এই সময়টাতেই অনেকেই আমাদের দলে অন্তর্ভুক্ত হয়েছেন, হয়তো অনেকে পদত্যাগও করেছেন, কিন্তু এটা একটা রাজনৈতিক দলের বিকাশের ক্ষেত্রেই পদত্যাগ বা যোগদান করা এটা খুবই স্বাভাবিক একটা ঘটনা প্রবাহ। আমরা পার্টির যারা নেতৃত্ব আছি, পার্টির যারা সাধারণ সদস্যরা যারা আছি, আমরা পার্টির সিদ্ধান্তের প্রতি আমরা অটল থাকবো এবং আমরা মোটা থেকে যেটা চাই যে বাংলাদেশে একটা নতুন রাজনীতি দাঁড় করানো প্রয়োজন। আমরা যারা এই বাংলাদেশে নতুন রাজনীতিকে আমরা দাঁড় করানোর চেষ্টার মধ্য দিয়ে সংগ্রামে অবতীর্ণ হয়েছি, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমাদের চেষ্টাকে সফল করবো ইনশাআল্লাহ। আমাদের জাতীয় নাগরিক পার্টিতে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই এবং আমাদের যে ফোরামগুলো আছে সেই ফোরামগুলোতে আমাদের সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াতেই আমরা আমাদের সিদ্ধান্তগুলো গ্রহণ করে থাকি।
এই মতামতকে আপনারা মূল্যায়ন করছেন কিনা?
আমাদের রাজনৈতিক পর্ষদ রয়েছে, আমাদের নির্বাহী কমিটি রয়েছে, আমাদের জেনারেল বডি রয়েছে। সেই বডিগুলোতে আমরা আমাদের স্তর বিন্যাস রয়েছে সিদ্ধান্ত গ্রহণের জন্য গঠনতন্ত্র অনুযায়ী, সেই স্তর বিন্যাস অনুযায়ী আমরা সেই ফোরামগুলোতে কথা বলি এবং সেই ফোরামগুলোতে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করার সঙ্গে অগ্রসর হয়েছি। যদি কারো কোনো ভিন্নমত থাকে সেটাকেও আমরা সম্মান জানাই এবং আমরা মনে করি যে এই ভিন্নমত, এই পার্টির যে গণতন্ত্রের চর্চা, এই সমস্ত কিছুর চর্চার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি সামনের বাংলাদেশে নেতৃত্বের জায়গায় আসীন হবে। নাগরিক পার্টি গঠনের একেবারে শুরুর সময় থেকে নিয়ে এখনো পর্যন্ত অনেক সময় যে বিচ্ছিন্নভাবে কয়েকজন পদত্যাগ করেছেন, প্রত্যেকটা সময় এই ধরনের প্রশ্ন উত্থাপন করা হতো। আমরা যখন নাগরিক কমিটি থেকে নাগরিক পার্টিতে আমরা যখন ট্রান্সফর্ম করছিলাম, সেই সময়টাতেও অনেকে পদত্যাগ করেছিলেন এবং সেই সময়টাতে এই কথাটা বলা হয়েছিল। আমরা সবসময় সবার জন্যই জাতীয় নাগরিক পার্টির যে মতাদর্শের জায়গা আছে, আমরা যে মধ্যমপন্থী জায়গা থেকে নতুন বাংলাদেশের বিনির্মাণের যে যাত্রা আমরা সামিল রয়েছি, সেই জায়গায় আমরা সকলকে আমরা সবসময় স্বাগত জানিয়েছি। ব্যক্তির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তকেও আমরা অবশ্যই শ্রদ্ধা করি, কিন্তু একই সাথে আমরা যে জিনিসটা মনে করি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি অতীতেও আমাদের দল থেকে যে দু একজন বিচ্ছিন্নভাবে পদত্যাগ করেছিলেন, সেই সময়টাতে যে আশঙ্কাগুলোর কথা বলা হয়েছিল সেই আশঙ্কাগুলোর কথা এখনো বলা হয়, কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি সঠিক রাজনীতির মধ্য দিয়ে যে কোনো ধরনের সংকট থেকে উত্তরণ করে বাংলাদেশকে নেতৃত্ব দিতে সক্ষম হবে, এটাই আমাদের আশাবাদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের যে রাজনীতি, আমরা বাংলাদেশে একটা মধ্যমপন্থী জায়গা থেকে বাংলাদেশের ধর্মীয় মূল্যবোধকে ধারণ করে একই সাথে বাংলাদেশে যে কোনো ধরনের উগ্র মতবাদের যে চর্চা তার বিপক্ষে থেকে বাংলাদেশের সকল জনগোষ্ঠীর অধিকারকে সুরক্ষিত করে মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে বাংলাদেশে আমরা বিনির্মাণের কথা বারংবার আমরা বলে এসেছি, সেই মতবাদের সঙ্গেই বাংলাদেশের আপামর জনতা, জাতীয় নাগরিক পার্টি এনসিপির যারা সমর্থক আছেন, কর্মীরা যারা রয়েছেন, তাদের সকলেরই আস্থার জায়গা রয়েছে। আমরা সেই আস্থার জায়গা থেকেই আমরা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে আমরা বাংলাদেশে একটা নেতৃত্বের জায়গায়, বাংলাদেশকে নতুন করে গড়ার জায়গায় আমরা সামিল হয়েছি এবং আমরা মনে করি যে সামনের যে নির্বাচন, সেটাই শুধু আমাদের জন্য শেষ গন্তব্যের জায়গা নয়। এই নির্বাচন শুধু নয়, জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার স্বপ্ন দেখে। সামনের দিনে আরো অনেক সংকটের সময় আসবে, সেই সময়গুলোতে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের হয়ে, জনগণের হয়ে বাংলাদেশকে তারা নেতৃত্ব প্রদান করবে। এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতৃত্বরাই 24-এর আন্দোলনের সময়টাতে বাংলাদেশের মানুষকে তারা নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের জায়গা থেকেই আমাদের মধ্যে বাংলাদেশকে নতুন করে গড়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য শুধু সামনে নির্বাচন নয়, সে নির্বাচন পরবর্তী সময়েও জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার মতাদর্শের জায়গা নিয়ে, তার লক্ষ্যের জায়গা নিয়ে অটল থাকবে এবং বাংলাদেশকে নতুন করে গড়ার যে যাত্রা, সেই যাত্রায় বাংলাদেশের জনগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গেই থাকবে, এই আশাবাদী আমরা ব্যক্ত করছি ইনশাআল্লাহ।
ঠিক তাই আপনার এই।